নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Jamal's Daughters চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি বন্ধুরা সকলেই খুব ভালো আছেন এবং আমরাও অনেক ভালো আছি। আর শীতকাল তো চলেই আসলো বন্ধুরা। এবার শীতকালের ছাদ বাগানে সবথেকে প্রিয় একটা ফুল হলো গাঁদা ফুল, আমরা সকলেই খুব ভালোবেসে থাকি। তো বন্ধুরা এখন দাঁড়িয়ে আছি আমাদের সেলোসিয়া এবং গাঁদা গাছের সামনে। তো গাঁদা গাছ না, ঠিক দেখে মনে হচ্ছে দেখুন বন জঙ্গলের ভেতর দাঁড়িয়ে আছে, কিন্তু না বন্ধুরা, এগুলো গাঁদা গাছ। তো ব্যাপারটা হলো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো যে কিভাবে আমাদের গাঁদা গাছগুলো এত সুন্দর হলো এবং বাবা কি পরিচর্যা এখনও পর্যন্ত করে যাচ্ছে এদের পিছনে। তো চলুন বাবার সাথে কথা বলি। তো বন্ধুরা ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এবং আপনারাও যারা আপনাদের ছাদ বাগানে এরকম গাঁদা গাছ করেছেন আপনাদের জন্য তো খুবই উপকৃত হবে আজকের ভিডিওটা। তো গাঁদা গাছ পুরো জঙ্গল হয়ে গেছে তো,
হ্যাঁ, গাঁদা গাছ পুরো জঙ্গল হয়ে গেছে। এখানে এত গাঁদা গাছ যে মানে বেশি মানে করে ফেলে দিয়েছি, ঠিক আছে। কিন্তু গাঁদা গাছগুলো হ্যাঁ পুরো।
পুরো জঙ্গল হয়ে গেছে, মানে একটা গাছ বন্ধুরা আপনারা আলাদা করে বলতে পারবেন না যেখানে কতগুলো গাছ আছে। দেখুন পুরো জঙ্গল।
যাই হোক, গাছের যে মানে এমন কোনো যে হ্যাবক যে এ হয়েছে তাও নয়। গাছগুলো দেখেন একদম পুরো ফ্রেশ আছে, আর প্রত্যেকটা ডগায় সব কুড়ি কিন্তু কুড়ি চলে এসছে। গাছগুলোকে যদি আমি ফাঁকা ফাঁকা যদি রাখতে পারতাম, এক একটা গাছ মোটামুটি এক ফুট তো মানে ফাঁকা যদি থাকতো চারিদিকে, তাহলে গাছগুলো।
আচ্ছা প্রথমেই বলো, এগুলো কি দিদির আনা গাঁদা গাছ?
না না, এগুলো আমি এনেছিলাম, এগুলো তিনটে, হ্যাঁ আমি এনেছিলাম।
এগুলো তুমি এনেছিলে?
তিনটে ভ্যারাইটি আছে, হ্যাঁ, অরেঞ্জ আছে, ইয়েলো আছে আর বাসন্তী আছে, তিনটে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
হুম, তিনটে কালার, এগুলো আমি এনেছিলাম, এনে আমি বসিয়েছিলাম। তার মধ্যে এনেছিলাম অনেক, প্রায় ষাটখানা গাছ এনেছিলাম। তার মধ্যে ষাটখানার মধ্যে একজনকে আঠেরো কুড়িটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, মানে চার ইঞ্চিতে এরকম বড় বড় হয়ে গেছিলো চার ইঞ্চিতে।
ছোটবেলাতেই? আচ্ছা,
আবার এই গাছগুলো আমার কাছে তখন ঘ্যাস ছিল না, ঠিক আছে।
হুম হুম হুম।
এইবারে চা ছয় ইঞ্চিতে আর ধরতে পারিনি, একদম ডাইরেক্ট ফাইনাল করে দিয়েছি। ডাইরেক্ট ফাইনাল করে দেওয়ার পরে গাছগুলো দুর্ধর্ষ গাছ হয়েছে, কিন্তু গাছে আরেকটু ফাঁকা করার দরকার ছিল, কিন্তু আমার জায়গার অভাবে। যেরকম এই যে সামনেরগুলো দেখছেন, এইগুলো ফেন্স গাঁদা, এগুলো হচ্ছে ফেন্স গাঁদা। দেখো এই যে
এগুলো কি করে ফেলেছো? মানে এগুলোর তো আর পাতা ফাতা কিছু বোঝা যাচ্ছে না, চারিদিকে শুধু কুড়ি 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 আর কুড়ি।
এইগুলো এক সপ্তাহ আগে কুড়ি কেটে দিয়েছিলাম, সব একদম পুরো কুড়ি কেটে দিয়েছিলাম। এক সপ্তাহের মধ্যে দেখছেন কুড়িতে একদম ভরে গেছে। যখন ফুল ফুটবে পাতা দেখতে পাওয়া যাবে না, পুরো ফুল থাকবে গাছে।
হ্যাঁ, একটা বন্ধু বিশ্বাস করেনি যে একবার তুমি বলেছিলে মনে আছে প্রথম যখন ভিডিও করো যে এই গাছে ছশো থেকে আটশোর মতো প্রায় ফুল ধরবে।
হুম,
একজন দর্শক বন্ধু আপনি বিশ্বাস করেননি, তো না জানি আজকের ভিডিওটা হয়তো আপনার চোখে পড়লে আপনি বিশ্বাস করতে এবার বাধ্য হবেন যে সত্যি এই গাছটার মধ্যে ছশো থেকে আটশো ফুল ফোটা সম্ভব। আমি গর্ব করে বলছি যে আমার বাবা কখনো মিথ্যে কথা বলে না, ঠিক আছে? আর আপনাদের সাথে মিথ্যে কথা বলে কি হবে বলুন, আমাদের তো অ্যাটলাস্ট কোনো লাভ হবে না, তাই না? তো আপনারা, আমার বাবা হচ্ছে সব কিছু করে দেখায়, মানে মুখে বড় বড় বাতেলা আমার বাবা খুব কমই দেয়। আমার বাবা সবসময় মানে কর্মটা করে তারপর আপনাদেরকে দেখাবে। তো বন্ধুরা এই হচ্ছে সেই ব্যাপার। তো দেখুন আপনি এবার নিজেই বলবেন, কমেন্ট করে অবশ্যই কমেন্ট করবেন যে হ্যাঁ সেদিন আপনি যে কথাটা বলেছিলেন কথাটা সত্যি ভুল হয়েছে না, এই গাছে ছশো থেকে আটশো ফুল ফোটা সম্ভব।
এই যে এইটা দেখছেন, এইটা সাদা গাঁদা, এই যে সাদা গাঁদা পাঁচখানা ছিল আমাদের,
তো সাদা গাঁদা ফুল তো একদম রসগোল্লার মতো হয়ে গেছে,
পুরো রসগোল্লার মতন চারিদিকে ফুল আছে দেখেন।
তাও কিন্তু পুরো দেখো বাড এখনো খোলেনি,
এখনো অনেক বাট খোলেনি, ঠিক আছে, অনেক খোলেনি এখনো। হ্যাঁ, পুরো মানে পুরো বাটে ভর্তি হয়ে গেছে ও মানে ফুলেতে। এখানে এ গাছ আমার ছিল পাঁচখানা, ঠিক আছে, হুম, পাঁচখানা ছিল, পাঁচখানার মধ্যে চারখানা জোর জবরদস্তি নিয়ে গেছে একজনা।
কি সুন্দর লাগছে দেখতে। হুম,
হ্যাঁ, তা আমি একটা গাছ আর দেয়নি, আমি বলছি না একটা গাছ থাকে। এবার যে কিনে নিয়ে গেছে, হ্যাঁ, পাঁচটা গাছের মধ্যে সে চারটে তো ভালোই নেবে, খারাপটাই আমি বলেছি রেখে দাও, খারাপ গাছটাই আমার কাছে থাক। তো সেই খারাপ গাছটার থেকেই এই যে এই পজিশানের রেজাল্ট হয়েছে, ঠিক আছে।
সেই খারাপ গাছে এই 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 রেজাল্ট,
দেখে বুঝতেই তো পারছেন যে ফুলটা ফুটেছে, হ্যাঁ, কত সুন্দর লাগছে সেটা।
কি সুন্দর আর কত বড় বড় হয়েছে।
হুম, প্রচুর ফুল আছে গাছটা, প্রচুর ফুল আছে, প্রচুর ফুল, সাদা ফুল এখনো।
হুম, আর এখনো তো ফুটবে। আপনাদের শুধু এই দিকটা দেখালাম, যেহেতু একদম পুকুরে, এই দেখুন এটা হচ্ছে আমাদের একদম পুকুর, আর এই যে রেলিংয়ের ধারেই কিন্তু রাখা আছে রেলিংয়ের ওপরে, সুতরাং ওই দিকে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, ওদিকে গেলে তাহলে পড়ে হাত পা ভেঙে যাবে। তাই এদিক থেকে আপনাদেরকে দেখালাম। এই দিক থেকেই দেখুন বন্ধুরা কত ফুল হয়েছে, তাহলে ওই পাড় থেকে আরও কত ফুল আছে বলুন। আর এইগুলো তো হচ্ছে গিয়ে রক্ত জবার মতো, তাই তো?
হ্যাঁ, এগুলো ফ্রেঞ্চ গাঁদা,
এইগুলো ফ্রেঞ্চ গাঁদা, কালারটা বাই কালার,
কালারের অনেকগুলো কালার আছে। এইটা এই ধরো ওইটা বাই কালার আছে, এই কালারের সঙ্গে এই কালার অ্যাডজাস্ট হচ্ছে না।
ওই যে রক্ত গাঁদা কি বলে না, ওই ওরকম কি ওগুলো?
হ্যাঁ, ওই ওই ধর ওই কেউ রক্ত গাঁদা বলে, এগুলো ফ্রেঞ্চ গাঁদা, মানে খুব ভালো ভাষায় ফ্রেঞ্চ গাঁদা, ফ্রেঞ্চ গাঁদা বলে।
আচ্ছা ফ্রেঞ্চ গাঁদা। তো বন্ধুরা ফুলটা দেখাই আপনাদেরকে, এই দেখুন,
এই যে এই যে এই দেখো এইখানে নিচে ফুল ফুটেছে, এই যে,
এই যে পুরো ফোটা ফুল, কি মিষ্টি কালারটা, কি সুন্দর, পুরো লাল হলুদ।
হ্যাঁ, এই যে এটি, হ্যাঁ, এটা কিন্তু আবার আলাদা, এটা আবার আলাদা, এটা দেখো পুরো হলুদ হয়েছে একদম
হ্যাঁ এটা যেমন পুরো হলুদ আপনাদেরকে দেখায়, এটা কিন্তু লাল ভাগটা বেশি আছে, হলুদটা কম আছে।
পুরো হলুদ। হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা আবার একটা কালার।
এখানে কিন্তু আবার তার উল্টোটা, এখানে হলুদটা বেশি আছে, লালটা কম আছে। এটা আবার অরেঞ্জ কালার, ঠিক আছে?
হ্যাঁ,
এটা দেখুন পুরো অরেঞ্জ কালার, এই যে এই, এই হচ্ছে কালারটা, এটা অরেঞ্জ কালার।
এ এ দশখানা গাছ ছিল, এখন আটখানা আছে, ঠিক আছে।
মানে গাঁদা গাছটা দেখে মানে সত্যি কেমন
তবে ব্যাপারটা হচ্ছে গাছটা আমার আমার ঠিক মনের মতো হয়নি, আমার মনের মতো হয়নি, যেহেতু আমার জায়গা শর্ট হয়ে গেছে এই গাছটা।
বন্ধুরা এই অবস্থায় বলছে কিনা বাবা মনের মতো হয়নি, তাহলে বাবার মনের মতো হতে গেলে বুঝতে পারছেন গাছ তাহলে কি আরো হবে,
হ্যাঁ, তাহলে যদি জায়গা পেতাম এই গাছকে পুরো গোল করতাম আমি, একদম পুরো গোল হতো, আরও গোল হতো, লেভেলিংটা খুব সুন্দর হতো।
আরো গোল।
যেহেতু জায়গা শর্ট বলে
একদমই তাই। দেখুন এই যে সেলোসিয়া আর গাঁদার মধ্যে মারপিট লেগে যাচ্ছে, কে জায়গা দখল করবে। চলুন এইদিকে আপনাদের দেখিয়ে দিই, এই যে সেলোসিয়া আর এইদিকে গাঁদা।
ওই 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 ওইখানে যে হলুদটা দেখালাম, আবার এই একটা হলুদ এ হচ্ছে আলাদা হলুদ।
হ্যাঁ
ও হলুদ আর এ হলুদ আলাদা।
আচ্ছা, ওই ওই হচ্ছে, এইটা হচ্ছে হালকা হলুদ আর কি।
হ্যাঁ, এই যে বাসন্তী এটা।
এই যে সাদা লাগছে বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন না। এই দেখুন, এইটা হচ্ছে যে হালকা হলুদ বাসন্তী কালার আর কি যেটা। তো এই গাঁদা গাছের আপাতত কি পরিচর্যা হচ্ছে?
এখন কোনো পরিচর্যা না, যা করার আমি সব করে দিয়েছি এক সপ্তাহ আগে।
এখন আর কিছু হবে না,
এখন কিচ্ছু করা যাবে না, কোনো খাবার দেওয়া যাবে না, প্লেন জল ছাড়া কিচ্ছু দেওয়া যাবে না।
এখন শুধু প্লেন জল ছাড়া।
আর যেভাবে খাবার যেভাবে আমি মানে তৈরি করে দিয়েছি, হ্যাঁ, আর কিছু দেওয়া যাবে না, আর কিচ্ছু লাগবে না।
হুম।
এখন শুধু সাদা জল, আর মাঝে মধ্যে একটু কাকা ওষুধ দিতে হবে।
আর এমনি গাঁদা গাছে তো
আর পোকা গাঁদা গাছে কাকা ওষুধ ছাড়া অন্য ওষুধ চলে না, না কাকা ওষুধটাই চলে।
পোকামাকড়ের জন্য চলে না।
হ্যাঁ, কাকা ওষুধটাই দিতে দিলে ভালো, ঠিক আছে।
তো বন্ধুরা দেখুন কি লাগছে দেখতে, পুরো মানে গাছ আপনারা বুঝতে পারবেন না। নিচে তো একদম ঝোঁকা সম্ভব নয়, কেন আমাদের বাড়ির চারিদিকেই গাছ, তাহলে নিচ থেকে আপনাদের দেখাতাম টবগুলো। ব্যাপারটা হচ্ছে কি না, এদিকে দেখলে চারিদিকেই দেখবেন শুধু এই গাঁদা গাছের পাতা, তাছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আর এদিকে শুধু কুড়ি কুড়ি আর কুড়ি, মানে সত্যি সুন্দর লাগছে দেখতে।
পিছনে এগুলো দেখিয়ে দাও, সিলোসিয়া। হ্যাঁ, সিলোসিয়া।
সেলোসিয়ার অবস্থাটা আপনাদের দেখাই
হ্যাঁ, অনেকেই অনেকেই আমাকে বলেছিল জামালদা আগে আগে ফুটে গেছে।
না। একটা ভিডিওতে দুটো জিনিস মিস করবেন না, ভালো করে একদম।
হ্যাঁ, অনেকেই বলেছিল যে দেখো মেন ব্যাপারটা হচ্ছে এই যে এই যে ফুলটা কিন্তু আরো মোটা হবে, আরো একটু মোটা হবে।
কালার কিন্তু কিচ্ছু বোঝা যাচ্ছে না। আমি আপনাদেরকে বারবার করে বলছি, আপনারা এই কালার দেখে ভাবছেন যে হয়তো এটাই কালার, না, কিন্তু ব্যাপার হচ্ছে কালার আপনি কিছু বুঝতেই পারবেন না।
হ্যাঁ,
আমার ফোনের ক্যামেরা একদমই ভালো না, আমি বারবার করে বলছি। সুতরাং এই কালার যে কালার, এটা নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না।
এখানে চারটে কালার আছে, চারটে কালার আছে।
চারটে কালার, ইয়েলো, অরেঞ্জ আর হচ্ছে রানি কালার।
হ্যাঁ, রেড আছে, ইয়েলো আছে, অরেঞ্জ আছে, রানী কালার, চারটে কালার আছে। হ্যাঁ, গাছগুলো আমার বাড়িতে যারাই আসে, ঠিক আছে, প্রচুর লোক তো আসে আমার বাড়িতে,
সবার চোখ কিন্তু প্রথমে এখানে আসবে।
সবাই এসে বলে জামাল দা কি করেছে, কি যে ভালো লাগছে। হ্যাঁ,
সবার চোখ বন্ধুরা এখানে আসে। আর এইটা না মানে আপনাদের দেখাই, এই দেখুন আমাদের বাড়ির সামনে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পুকুরের ঘাট যেটা, ওই রাস্তাটা কিন্তু পুরো ফাঁকা। আর ওই দিকটা থেকে না আমাদের পুরো এই এই জায়গাটা পুরো দেখা যায়। আর কালারটা এত মানে এত সুন্দর, মানে ওইখান থেকে আপনারা যদি কেউ দেখেন না তাহলে দেখবেন সবার প্রথম কিন্তু এই সেলোসিয়া গাছগুলো আপনারা দেখতে পাবেন আমাদের বাড়ির। মানে এত মিষ্টি লাগছে কালারগুলো দেখে, আর সব এক একসাথে রয়েছে তো আরও সুন্দর লাগছে। ম্যাচিং করে করে রাখলে তো আরও ভালো লাগবে না, আরও ভালো লাগবে।
আরো ভালো লাগে, ম্যাচিং করে রাখলে আরো ভালো লাগে।
আচ্ছা, এই গাছের তো আর একটা হয় সেই একদম পুরো আর কি মোরগের যেটা, এটা যেমন কি চূড়ার মতো হয়েছে, ওটা তো মোরগের ঝুঁটির মতো হয়, ঠিক আছে?
সে তো আমাদের দেশি, সেটা
ওটা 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 তুমি করো না, ওটা ভালো লাগে না তো।
ও দেশি, ও চলে না।
আচ্ছা, এটা হচ্ছে আলাদা।
হচ্ছে হচ্ছে আলাদা।
এটা আলাদা, এটাই ভালো লাগছে, এটাই সুন্দর লাগছে।
এইটা এইটা হচ্ছে রুট বেকিয়া।
এটা রুটবেকিয়া। বন্ধুরা একটা ভিডিওতে কতগুলো গাছ আপনাদের সাথে দেখাচ্ছি, তাহলে ভিডিওটা কিন্তু ভালো করে দেখবেন এবং গাছগুলোর অবস্থা কেমন হচ্ছে এবং আপনাদের বাড়িতে যদি এরকম গাছ থাকে আপনাদের গাছগুলো কেমন অবস্থায় আছে আমাদের জানাতে ভুলবেন না। রুটবেকিয়াও এই ডালগুলো কেটে দিয়েছো?
কোনগুলো?
এই যে এইগুলো, এই যে এই যেগুলো গাছটা ঝাড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাড় করার জন্য। হ্যাঁ, ফুলের সংখ্যাটা বেশি নেওয়ার জন্য।
বন্ধুরা এই রুটবেকিয়া গাছ আপনারা অনেকেই হয়তো ভাবছেন রুটবেকিয়াটা কি, এটা বলে দিই আপনাদের ছোট্ট করে। রুটবেকিয়াটা আপনারা চন্দ্রমল্লি এই সরি মানে সূর্যমুখীর ভাই বলতে পারেন, একদম পুরো দেখতে অবিকল সূর্যমুখীর মতো, কিন্তু সূর্যমুখীটা যেমন হচ্ছে সাইজে বড় আর এটা হচ্ছে সাইজে ছোট, তাই তো?
হুম, এ ফুল এ ফুল মানে থাকে বহুদিন।
পুরো সূর্যমুখীর মতো দেখতে,
এ ফুলে ময়লা পড়ে যাবে, ফুলে ময়লা পড়ে যাবে।
প্রচুর লং লাস্টিং।
হ্যাঁ, স্প্রে করে ওয়াশ করে নেবেন, জল দিয়ে স্প্রে করে ওয়াশ করলে না একদম নতুন ফুলে যাবে, মনে হচ্ছে প্লাস্টিকের ফুল, কোনো অসুবিধা হবে না ফুলের। হুম, কোনো অসুবিধা হয় না, খুব ভালো ফুল কিন্তু, দেখে সবাই পছন্দ করে।
আমার চ্যানেল, হ্যাঁ হুম হুম আমার চ্যানেলে দেখবেন বন্ধুরা, শর্ট ভিডিওর মধ্যে আছে আর কি, হ্যাঁ খুব ভালো লাগে, খুব সুন্দর দেখতে।
আর একটা ফুল ফুটলে বহুদিন থাকে।
তো এইখানে কতগুলো গাছ আছে?
এখানে ষোলো সতেরোটা গাছ আছে।
ষোলো সতেরোটা গাছ আছে। তো এদের এদেরও কি খাবার দাও?
এদের খাবার ওই তো ওই আমার তো একমাত্র পম চন্দ্রমল্লিকা পম পম করি পিওর ঘ্যাসে, আর ডালিয়াটা আর ডালিয়াটা করি পিওর মাটিতে, আর বাদ বাকি যত গাছ আছে সব আমার ঘ্যাস মাটি মিশিয়ে, ঘ্যাস মাটি, হ্যাঁ ঘ্যাস মাটি মিশিয়ে আমি গাছ করি।
হুম, এদের সাথে একটু মাটি মিক্সড। হুম, ঘাস মাটি মিশানো, মানে ওই ডালিয়ার মাটি আর প্লেন ঘাস।
ঠিক আছে।
আর এমনি খাবার কি হয় এদের?
এদের খাবার ওই আমি পনেরো পনেরো, এতে দশ ছাব্বিশও খাওয়াইনি, পনেরো পনেরো আর হচ্ছে তোমার সরিষার ওই ডাস্ট খোল দুটো মিক্সড করে, কিন্তু আমি পচাই না, আমি কিন্তু ডাইরেক্ট কালকেরই ডাইরেক্ট চার্জ করেছি, কালকেই দিয়েছি।
আচ্ছা, কালকেই
কারণ কালকে আমার কয়েকটা ডালিয়াতে, হ্যাঁ হ্যাঁ কালকে কয়েকটা ডালিয়াতে মানে চাপান দিতে হয়েছে।
বোঝা যাচ্ছে না কিছু। হুম,
হুম, তা কিছু বেশি হয়ে গেছিলো, রুট বেকিয়া, এরা তো রাক্ষুসে গাছ, এরা খেয়ে নেবে, ঠিক আছে।
আচ্ছা,
হুম, এদের দিয়ে দিয়েছি, এরা খেয়ে এরা খেয়ে নেবে, এদের অসুবিধা নেই।
হুম,
আর এই যে স্টক, এই যে হচ্ছে, এটা হচ্ছে এগুলো স্টিক হবে, হ্যাঁ এগুলো হচ্ছে সাদা, ঠিক আছে, সাদা, সব কটাই সাদা।
স্টক লম্বা লম্বা ডাটি ডাটি হয় আর কি। এগুলো সাদা সবই?
আর এগুলো স্টিক উঠবে, এতটা হাইট আসবে।
এগুলো তো আরো ভ্যারাইটি কালার হয় অনেক টাইপের।
অনেক এগুলো ড্রপ ভ্যারাইটি, সেগুলো আমার ভালো লাগে না, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলো ডবল হবে। আর যত ফুল দেখেছে, যত ফুল দেখালাম, একমাত্র এই ফুলটারই সেন্ট, সেন্ট আছে, হ্যাঁ এর সেন্ট আছে।
হুম, এ মানে এটা গন্ধ আছে?
আর আর যা ফুল আছে কোনো ফুলের সেন্ট নেই।
আচ্ছা আচ্ছা, চন্দ্রমল্লিকার একদম বিচ্ছিরি একটা গন্ধ, আমার একদমই ভালো লাগে না।
আর আর একটা কথা বলছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই গাছগুলো কিন্তু আমি প্রথমে, আমিও মানে প্রথমে বুঝতে পারিনি, গাছগুলো প্রথম স্টেজে আমার গাছগুলো বসে গেছিলো।
হুম
তারপরে আমি যখন বুঝতে পারলাম, হ্যাঁ, তারপর থেকে আমি একে সেইভাবে ট্রিটমেন্ট করলাম।
হুম হুম বসে যাওয়া মানে?
সেটা সেইটা বসে যাওয়ার কারণটা হচ্ছে এই যে আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, এই দেখেন গাছের গোড়া দেখছেন, গাছের গোড়া এই যে কালো মতো হয়ে গেছিলো, এই যে গাছের গোড়া কালো হয়ে গেছিলো, এই যে প্রত্যেকটা গাছে দেখো, হ্যাঁ এই যে এই এই গাছটাও দেখলে বুঝতে পারা যাবে এই গাছের গোড়া পচা পচা ভাব এসে গেছিলো, যার কারণের জন্য তখন আমি গাছের পাতা যে হলুদ হয়ে যাচ্ছে কেন আমি মানে বুঝতে পারছি না।
হুম, হাই বন্ধুদেরকেও। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। এটা কি কারণের জন্য হচ্ছিল?
তারপরে আমি যখন দেখলাম যে গাছের গোড়া ডিস্টার্ব করছে, মানে এরা প্রথম স্টেজে জল চায় না, আজকে একদিন জল দিলে অন্তত তিন দিন জল চলবে না।
হুম।
আর যখনই জল, আর সেখানে আমি রোজ জল দিচ্ছিলাম, ঠিক আছে।
আর তুমি সেখানে রোজ দিচ্ছিলে? কদিন পর বুঝতে পেরেছিলে?
এটা মোটামুটি পনেরো কুড়ি দিন পর আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, এবার রোজ জল দিচ্ছিলাম, রোজ জল দেওয়ার পরে গাছ কিন্তু আর পেকে
আচ্ছা, তুমি কি মানে বুঝতে কি করে পারলে যে এটা জলের জন্যই হচ্ছে?
পাতা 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 দেখে, পাতায় যখন ডিস্টার্ব এসছে তখন নিশ্চয়ই আমি গাছটাকে মানে দেখবো আমি, ঠিক আছে, গাছটাকে আমি দেখবই যে গাছটা কী কারণ, কিছু দেয়নি, হুম, জলের জন্য হয়েছে।
আচ্ছা, তখন কোনো সার ফার কিছু দাওনি তাহলে? হ্যাঁ হ্যাঁ।
এবার জলটাকে তখন আমি মেনটেন করলাম, তখন জলটা তিন দিন ছাড়া ছাড়া জলটা হালকা, তাও হালকা দিয়েছি কি ওই সাইড দিয়ে জল দিতাম, ঠিক আছে।
হুম, বন্ধ করে দিলে? আচ্ছা, মানে এই যে এই এই মানে একদম টবের এরকম সাইড দিয়ে আর কি জল দেওয়া হতো।
হ্যাঁ, এই সাইড সাইড দিয়ে, হ্যাঁ সাইড দিয়ে জলটা দিতাম।
হুম হুম।
দেওয়ার পরে তারপরে গাছটা মুটছে, আর বুঝতে পারলে ঠিক হয়ে গেছে গাছটা।
বুঝতে পারলে যে ঠিক হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে এত মানে স্টিক নিয়ে, এই যে স্টিক এসে যাবে আর কয়েকদিনের মধ্যে মাথায় ফুল এসে যাবে।
মানে এই গাছটা কি আরো লম্বা হয়? না না, বলছি মেন গাছটা কি এরকমই হবে?
হ্যাঁ, গাছ এরকম এই যে আর একটু আর একটু হাইট উঠবে, কিন্তু এতটা হাইট আসবে ফুল নিয়ে, ফুল নিয়ে এতটা হাইট আসবে, এটা স্টিক উঠে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। স্টিকটা যখন হবে, স্টিকটা যখন হবে বন্ধুরা, এই যে এরকম আর কি হবে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম হাইট চলে আসবে। এটা এটাও এই যে এটা যে ডিজিটালিস, এও কিন্তু প্রথমে দেখেন না রুট বেকিয়ার সঙ্গে মিশে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, পুরো রুটবেকিয়ার মতো লাগছে, কিন্তু এটা একটু জংলি টাইপের লাগছে পাতাটা দেখে।
মিশে যাচ্ছে, কিন্তু এটা এটা হচ্ছে জঙ্গলি টাইপের, কিন্তু ডিজিটালিস। এ কিন্তু কী বলতো এরকম এই এর স্টিক উঠবে, এতটা উঠবে।
হুম। এটা কেমন ফুল?
আর এ হচ্ছে ফুল হচ্ছে অ্যান্টিনিয়াম ফুল যেরকম আছে ঠিক অ্যান্টিনিয়াম ফুলের মতো হবে, ঠিক আছে।
হুম। ছোট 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 ছোট।
আর ফুলের ভিতরে একটা আনকমন কালার থাকবে, এর স্টিক হবে যেরকম রজনীগন্ধা যে ডবল স্টিকের যে ফুলটা ফোটে না, হ্যাঁ ঠিক ওই রকমভাবে ফুলটা ফুটবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, ফুলটা ফোটে। হুম হুম।
আর এই ফুলটা ফুটলে ফুলের ভিতরে একটা আনকমন কালার থাকবে,
আচ্ছা, এটা কতদিন মানে থাকবে ফুলটা তাও একটা গাছে?
অনেক দিন থাকবে। এ এই যে ফেব্রুয়ারি মাস অবধি থেকে যাবে।
এগুলো ফুটবে কখন, কোন সময়?
এ মোটামুটি গাছটা অ্যাকচুয়ালি শীতের গাছ তো, এটা শীত না পেলে গাছগুলো ওঠে না, যত শীত পাবে ঠান্ডা পাবে তত উঠবে।
আচ্ছা, যত ঠান্ডা পড়বে তত। হুম
অ্যাকচুয়ালি তো শীত প্রধান দেশের গাছ, আমরা এখানে গাছ করি তো জোর জবরদস্তি গরমে, ঠিক আছে।
হুম হুম।
এই যে আমি যখন লাগিয়েছিলাম প্রথমে তখন খুব গরম ছিল, আমার একটা গাছ বাঁচাতে পারিনি, এই ডিজিটালিসও একটাও বাঁচাতে পারিনি, আর গডেসিয়া একটাও বাঁচাতে পারিনি।
আচ্ছা। হুম।
পরে এনে যখন লাগিয়েছি তারপরে এই যে এখন দেখেন এখন গাছের রূপ চেহারা, এই আজ একরকম কাল একরকম রূপ চেহারা পুরো।
হ্যাঁ, এখন টবটা ঢেকে গেছে বন্ধুরা।
আর আর এক সপ্তাহের মধ্যে যে কি হবে আরও মানে অসাধারণ। এই যে এই গাছটা, এই গাছটা পোকায় মাথা কেটে দিয়েছিল, কিন্তু সেই জন্য আর গাছটা উঠলো না।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যেই গাছ।
এ সাতখানা করেছিলাম, সাতখানার হ্যাঁ সাতখানার মধ্যে এখন ওই তিনখানা।
তাও হবে আস্তে আস্তে। আর ওই ছাদে আছে কিছু গাছ, চলো ওইগুলো দেখাই।
হুম,
এই যে এইগুলো,
এই এই এইগুলো হচ্ছে অস্ট্রেলিয়া।
হ্যাঁ এই এই ফুলটার কিন্তু দারুণ কালার, মানে এটা এমন একটা আনকমন কালার না, মানে
এইগুলো দুটো দুটো হ্যাঁ দুটো কালার হবে, একটা হচ্ছে সাদা হবে আর একটা হচ্ছে পিঙ্ক হবে, দুটোই কালার, ঠিক আছে।
হুম এটার মধ্যেখানেও অন্যরকম কালার থাকে, মানে ওই কালারটা দেখার মতো, মানে দারুণ কালার, দারুণ, একদম পুরো আনকমন কালার।
অন্যরকম কালার থাকে ভিতরে দেখার মতো। হ্যাঁ আনকমন, ভিতরে আনকমন কালার।
কি মানে কেমন ধরনের কালার আপনি, মানে কিছুটা কালো, কিছুটা মানে পার্পেল, কিছুটা এরকম মিক্স টাইপের ভেতরে কালার হবে।
হ্যাঁ আর এ তো ফুল যখন হবে একদম ওই ধরো পমপম হচ্ছে বিশাল বড় গাছ তো, আর এগুলো তো ধরো ছয় ইঞ্চিতে আছে তো এগুলো, হ্যাঁ ছয় ইঞ্চির গাছে একদম ওই পমপমের মতোই ফুটবে একদম, একদম পুরো, হ্যাঁ হ্যাঁ পুরো পমপমের মতো ফুটবে, কিন্তু এই ছয় ইঞ্চির গাছ, ঠিক আছে।
হুম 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 ছয় ইঞ্চিতে। হুম হুম ঝাঁকড়ানো ওরকম ওরকম হবে। আচ্ছা,
এগুলোকে তো আর বারো ইঞ্চিতে দেওয়া যাবে না যে বিশাল বড় বড় হবে, এগুলো ছয় ইঞ্চিতেই যাবে।
না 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 না, এটাও সেম গাছ তাই তো, একই গাছ।
হ্যাঁ একই গাছ। হ্যাঁ
আর ডালিয়াগুলো এইগুলো নিচে এরকম,
এই ডালিয়া উপরে তো জায়গা ছিল না, লাস্টে এগুলো লাগিয়েছি নিচে।
ওই জন্যেই এইগুলো নিচে।
আর এই হচ্ছে আপনার মাছি গাঁদা, ওইখানে দেখালাম তিনটে।
হ্যাঁ, অনেকে এবছর এসে বলছে যে মাছি গাঁদা পাওয়া যাচ্ছে না, মাছি গাঁদা এখন আর পিঞ্চিং করবে মাছি গাঁদাতে?
হ্যাঁ এখনো পিঞ্চিং হবে, এখনো এ তো পিঞ্চিং আমি করে যাব, যখন আমি ফুল নেব দশ দিন আগে ছেড়ে দেবো, দশ দিন ফুল নেওয়ার দশ দিন আগে ছেড়ে দেবো, দশ দিন পরেই ফুল ফুটে।
এখনো কতদিন পিঞ্চিং হবে? পিঞ্চিং করা দশ দিন আগে ছেড়ে দেবে। আচ্ছা, এগুলো কীরকম করে পিঞ্চিং করছো একটু দেখিয়ে দেখাও।
এ তো পিঞ্চিং এখন এর ডগা কাটতে হচ্ছে, এই যে মাথায় কুড়ি এসে গেছে, এই যে ফুল এসে, এবারে আমি এই সব সব এই ফুল কেটে কেটে ফেলে দেবো, সব সব হ্যাঁ ফুল কেটে কেটে ফেলে দেবো, একদম ছোট্ট ছোট্ট।
হ্যাঁ, এই যে কুড়িগুলো, শুধু ফুলগুলো একদম ছোট্ট ছোট্ট বন্ধুরা, এই যে আপনাদের দেখায় ছোট্ট ছোট্ট কুড়ি এসছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ কুড়ি এসছে সব এ কেটে, হ্যাঁ কেটে কেটে ফেলে দেবো। যখন আমি ফুল নেব তার দশ দিন আগে হ্যাঁ ছেড়ে দেবো, হ্যাঁ তখন দশ দিনের মধ্যে সব ফুল চলে আসবে, ফুল এসে যাবে।
ছেড়ে দেবে তখন, তারপর কুড়ি চলে, মানে একদম সেই ছোট্ট ছোট্ট মাছি মাছি আর কি গাঁদা ফুল হবে।
হ্যাঁ হ্যাঁ দশ দিনের মধ্যে গাছ ভরে একদম ফুল হবে,
তার মানে তুমি এখনো বড় করবে তাই তো গাছ?
এখনো বড় হবে গাছ, এখনো বড় হবে, এখনো বড় হবে।
হুম, এখনো বড় করবে।
হ্যাঁ এই যে এই যে এখন এই যে কুড়ি এসে গেছে, এখন আমাকে কুড়ি কেটে কেটে ফেলতে হবে, সব কুড়ি কেটে কেটে ফেলে দেবো, ঠিক আছে।
হুম, কুড়িগুলো সব কেটে কেটে ফেলে দিতে হবে।
হুম এগুলো হচ্ছে মাছি গাঁদা, চারা এনেছিলাম অনেকগুলো, সতেরোটা যেমন চারা ছিল, তা আমি অত সামলাতে পারবো না, জায়গা নেই, যার কারণের জন্য ওই বসিয়েছিলাম ছটা সাতটা।
হুম হুম
হুম এইগুলোই আছে, ছটা সাতটাই থাক। আর এই হচ্ছে ফায়ার হবে,
এর ব্যাপারে তো কিছু বলাই যাবে না। আপনারা মানে এটা এমন একটা জায়গা আছে না, মানে যেদিকেই তাকাবেন যত ফুলই থাকুক না কেন, যত মিষ্টি কালারই থাকুক না কেন, এর কালারটা কিন্তু বন্ধুরা চোখে লাগার মতো।
কিন্তু গাছগুলোকে আমি কিছুই করতে পারছি না, গাছগুলো জায়গা নেই বলে যে গাছগুলোকে আমি লাঠি দিয়ে বেঁধে সুন্দর করে,
মানে আর এখানে এই যে এই ডালগুলো, এইগুলো মানুষজন যাতায়াত করে বলে এখানে এই জন্যে, এই জন্য এদিকে
এগুলো আরও হ্যাঁ এই ফুলের বাড়িতে সব তো ঝুঁকে যাচ্ছে, সব ফুলের বাড়িতে। আর এই হচ্ছে ফুলের রাজা ফুল, এই হচ্ছে রাজা, এই রাজাকে এ গায়ে হাত দেওয়া যায় না, ঠিক আছে। হ্যাঁ, এ রাজা ফুল, হ্যাঁ, চারখানা গাছ, হ্যাঁ, এখনো অবধি ঠিক রেখে দিয়েছি, ভবিষ্যতে কি হবে এখনো বলা যায় না। হুম,
মানে যখন তখন মরে যেতে পারে, এর জীবনের কোনো দাম নেই বন্ধুরা, এর যখন তখন মরে যেতে পারে।
যখন তখন মরে যেতে পারে, যখন তখন মরে যেতে পারে।
কিন্তু গাছগুলো সেই তৈরি হচ্ছে।
গাছগুলো মানে এখনো অবধি গাছগুলো খুব সুন্দর উঠছে, হ্যাঁ, খুব ভালো উঠেছে।
হুম, পুরো ভর্তি হয়ে যাবে না?
হ্যাঁ, তবে হ্যাঁ মোটামুটি পুরো, হ্যাঁ আমার তো ইচ্ছা আছে যেন এই যে এটার যে খাঁচাটা যে বানিয়েছি পুরো খাঁচাটা যেন ভরে যায়, তবে আশা করি ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম,
হ্যাঁ, তবে গাছে কিন্তু মানে মোটামুটি দিন পনেরোর মধ্যে কিন্তু বাড এসে যাবে। আর পনেরো দিনের মধ্যে যা গাছের যা কন্ডিশান দেখছি, পনেরো দিনের মধ্যে বাড এসে যাবে।
দিন পনেরো। হুম,
হুম, বাড এসে যাবে।
লাল লাল ফুল হবে, চোখ চোখ হবে কালো কালো।
উঠছে গাছ, গাছ কিন্তু খুব সুন্দরই আছে।
হুম,
হুম, মানে চারা এনেছিলাম, হ্যাঁ, ওরা যে পটে দিয়েছিল সেই পট থেকে সাত দিন রেখেছিলাম, সাত দিন পরে এই আট ইঞ্চিতে বসিয়ে দিয়েছি, আর আট ইঞ্চিতে বসিয়ে এইখানেই রেখে দিয়েছি, নড়াইনি। আর যখন এই খাঁচাটা বাঁধি সেদিনকে একটা একটা করে এনে খাঁচাগুলো বেঁধে খাঁচাটা বাঁধার পরে রেখে দিয়েছি, সেইভাবেই আছে এখনো অবধি।
সাইডে শুধু খা বাঁধার জন্য। ও কেননা ওরা বেশি পছন্দ করে না যাত্রার ছোঁয়া, যেখানে সেখানে নাড়াচাড়া, মানে ওরা এক জায়গায় থাকতে ভালোবাসে, এই হচ্ছে ব্যাপার।
হুম,
আর এটা, এটা ফুল ফুটেছে,
ওটা তো হ্যাঁ, ওটা তো ককাই সিজন। ও গাছটার, এই গাছটা তো হ্যাঁ অনেকগুলো ফুল আছে, কিন্তু গাছটা ছয় ইঞ্চিতে আছে।
ফুল ফুটেছে বন্ধুরা, আপনাদের দেখাই
এই যে গাছটা যে হ্যাঁ গাছটা যে বড় টবে দশ ইঞ্চিতে দেবো সেই সময়ই পাইনি।
পাতাগুলো কেমন হয়ে গেছে।
হ্যাঁ, সেই সময়ের অভাবে ওই ছয় ইঞ্চিতেই যা তৈরি হয়েছে, ঠিক আছে, ওইভাবেই রেখে দিয়েছি। তা পাঁচখানা ফুল আছে গাছে।
ওই ওই আর ওই যে ওর ওর অবস্থা দেখুন।
আয় আয় আয়, এই একটা গাছ আমার ভেঙে দিয়েছে, এই ক্লাইন্থাস এই একটা ভেঙে দিয়েছে।
ও হচ্ছে ও দামি গাছ একটা নষ্ট করে দিয়েছে মিনি।
হুম, ঠিক আছে বন্ধুরা, দেখালাম এতক্ষণ। হুম, এরপরে আরও দেখাবো ভিডিও। হ্যাঁ, এখনও হুম।
এরপর তো আরো বাকি আছে, আসল জিনিস তো আপনাদের কিছু দেখাইনি, তো ওইগুলোও দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটাকে এইটুকুই রাখছি আজকের মতো, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার। আর অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, এতে যখনই আমরা নতুন কোনো ভিডিওর আপলোড দেবো সেটি শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।